হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি এমন একটি টিপস, যে টিপসের মাধ্যমে আপনি আপনার মোবাইলটিকে অতি সহজে ভাইরাসের হাত থেকে রক্ষা করতে পারবেন। সাধারণতভাবে দেখা যাচ্ছে আমাদের মোবাইলে প্রতিনিয়ত অনেক সময় ভাইরাসের আক্রমণ হয় এবং আমরা জানি না আসলে কীভাবে সেই ভাইরাসের হাত থেকে রক্ষা পাবো। আসলে দেখা যাচ্ছে আপনার যখন আমরা অনলাইনে কোনো কিছু ব্রাউজ করে দেখতে থাকি, ফেসবুক অথবা গুগলে যে কোনো কিছু সার্চ করে খুঁজি, তখন আপনার বিভিন্ন ধরনের আপনার অফার আসে। দেখা যায় আপনার মোবাইলটিকে ভাইরাস মুক্ত করুন, এটার মধ্যে ক্লিক করলে আপনার মোবাইলে সকল virus কেটে যাবে এবং ধরে ফেলতে পারবে। আসলে আপনার হলো ওই সফটওয়্যারগুলো আপনার যত সকল ভাইরাসের মূল, তারা এই সকল ভাইরাসকে ডেকে আনে। যখন আপনি ওই সফটওয়্যারটি ইনস্টল দিবেন তখন দেখা যাচ্ছে আপনার মোবাইলে সব উল্টাপাল্টা কাজ করতে থাকবে। ধরুন আমি আপনার এখানে ক্লিক করলাম ডায়াল প্যাডে, তখন ডায়াল প্যাডে ক্লিক করলে আপনার কাছে অন্য একটি জায়গায় চলে যাবে। এটা হলো ভাইরাসের কাজ। আর অনেক সময় দেখা যাচ্ছে আপনার মনে করেন যে আপনার যখন আপনার মোবাইলে ভাইরাসটা প্রবেশ করবে তখন দেখা যাচ্ছে আপনার অটোমেটিক আপনার ডাটা ক্ষয় হতে থাকবে। আপনার মোবাইল থেকে আস্তে আস্তে তারা অনেক গুরুত্বপূর্ণ ফাইলগুলো তারা চুরি করে নিতে থাকবে, যার ফলে আপনার মোবাইলটি একদম স্লো হয়ে যাবে, গরম হয়ে যাবে এবং ব্যাটারি আপনার খুব কম সময় চার্জ টিকবে। তো আমরা ভাইরাসের হাত থেকে বাঁচার জন্য অবশ্যই আমাদেরকে কিছু উপায় জানতে হবে। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে ভাইরাসের হাত থেকে সহজে নিজেকে রক্ষা করতে পারবেন। তো আমি এখানে ক্লিক করলাম, তারপর আপনার সেটিংয়ে যাবেন, সেটিংস, তারপর আপনার এখান থেকে ক্লিক করবেন অ্যাপ্লিকেশান। দেখেন এখানে আপনার অ্যাপ্লিকেশান ম্যানেজার আসছে। এখানে আপনার অনেক ধরনের সফটওয়্যার আছে, যে সফটওয়্যারগুলো আপনার অ্যান্ড্রয়েডে আপনার ডিফল্ট আকারে দেওয়া থাকে। ওই সফটওয়্যারগুলো আসলে আমরা কখনো কাটতে পারবো না, আর ওটা কখনো মোবাইলে ক্ষতি করবেও না। তো আর ডিফল্ট ছাড়া যেসব সফটওয়্যার থাকে ওই সব সফটওয়্যার দেখছে সবগুলো আসলে আপনার ভাইরাসে কাজ করে না। অনেক সফটওয়্যার আছে যেগুলো ভাইরাসে কাজ করে। এখানে আপনি দেখবেন কোন সফটওয়্যারগুলো আপনার ভাইরাসে আক্রমণ করতেছে, আপনার এখান থেকে খুঁজে বের করেন। যেমন মনে করেন আপনার যদি এখানে আপনি বুঝতে পারেন, তারপর আপনি অনেক সময় ইনস্টল করতে পারবেন না। যেখানে আমি মনে করি আপনার অ্যান্ড্রয়েড সিস্টেম ওয়েব ভিউ, এটাতে ক্লিক করলাম, দেখেন এখানে ডিজেবল করা যাবে, কিন্তু আপনার ধরুন আমি ক্যামেরাতে ক্লিক করলাম, দেখেন এখানে ডিজেবল আসবে না। কিন্তু আপনার দেখা যাচ্ছে এমন সফটওয়্যার আছে আপনার virus সফটওয়্যার, ওইগুলো আপনার ডিজেবল অথবা আনইনস্টল বাটন খুঁজেই পাবেন না, ওটা কাটতেই পারবেন না, যার ফলে আপনি অনেক সমস্যা সম্মুখীন হতে হয়। তো ওই জন্য আপনাকে কি করতে হবে, ওই জন্য আপনাকে কাজ করতে হবে, আপনার এখানে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর আপনার নিচে যাবেন, নিচে যাওয়ার পরে আপনার দেখবেন এখানে লক স্ক্রিন অ্যান্ড security, এটা আসলে স্যামসাং মোবাইলের জন্য। আপনার মোবাইলে অবশ্যই আপনি একটু খুঁজে নেবেন। আমি আমার স্যামসাং মোবাইল ব্যবহার করতেছি তো ওই জন্য ওটার মধ্যে সিস্টেম এরকম। আপনার মোবাইলে অবশ্যই একটু কষ্ট করে খুঁজে নেবেন। দেখেন এখানে আসার পর আপনার ওইখানে আপনার প্রথম কাজ হয় আপনার আননোন সোর্স। এখানে দেখেন ওকে, আপনার মোবাইলে হয়তো অন করা থাকবে, আপনি এটাকে অফ করে দিবেন। যখন আমি সবসময় এটাকে অফ করে রাখি, যার ফলে আপনার ভাইরাস অত সহজে আপনার ঢুকতে পারবেন না, ঢুকলে আপনার এখান থেকে অনুমোদন চাইবে। তো এটা প্রাথমিক অবস্থায় এটা অফ করবেন। তারপর আপনার দেখেন এখানে আদার security সেটিংস, এটার মধ্যে ক্লিক করবেন। আপনার মোবাইলে যেখানেই থাকুক না কেন সেখান থেকে খুঁজে বের করে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনার ওইখানে আপনার বলা হচ্ছে ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটর, এটার মধ্যে ক্লিক করবেন। এক ক্লিক করার পর দেখবেন এখানে আপনার এসে আপনার device manager, Android device manager. এটা আপনার যখন কোনো সফটওয়্যার ইনস্টল হয় তখন আপনার ওটা আপনার অ্যাডমিন হিসাবে কাজ করে, মানে মোবাইলের মালিক হিসাবে এটা কাজ করে, সে অনুমোদন দেয় আপনার সফটওয়্যার ইনস্টল হওয়ার জন্য। তো দেখেন যেসব সফটওয়্যার আপনার ভাইরাস থাকবে ওই সব সফটওয়্যার আপনার এর নিচে থাকবে। নিচে যতগুলো সফটওয়্যার আছে দেখেন প্রায় সফটওয়্যার ভাইরাসের মতো কাজ করে অথবা ভাইরাস হিসাবে তারা ভাইরাসকে আমন্ত্রণ করে ডেকে আনেন। তো দেখেন এখানে একটা সফটওয়্যার আছে স্ক্রিন ভিডিও রেকর্ডার, এইরকম থাকবে আপনার। এখানে যে আপনার এটা যদি আনইনস্টল না করতে পারে, এখানে দেখেন অ্যাক্টিভ আছে, আমি এটা আনঅ্যাক্টিভ করে রাখলাম। তো সোজা এই এখানে যত সফটওয়্যার থাকবে না ওই সফটওয়্যারগুলো ওইখান থেকে খুঁজে বের করে আপনার সাথে সাথে রিমুভ করে দেবেন যদি আপনার মোবাইলে উল্টাপাল্টা কাজ করতে থাকে। আর এখানে আপনার যেই সফটওয়্যারটা আছে এটা আমার ভাইরাস না, এটা আমার কাজের সফটওয়্যার। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি এখানে সফটওয়্যার পান তাহলে আপনি ওইখান থেকে আনইনস্টল করে দিবেন, তাহলে আপনার কাজ হয়ে যাবে। যেমন মনে করেন যে আপনার ওইখানে আমি গেলাম আপনার অ্যাপ্লিকেশান ম্যানেজার, কোথায় গেল, হ্যাঁ এটাই দেখেন এখানে আনইনস্টল লেখা আসছে, তো আনইনস্টল হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন আপনার। আর যদি কোনো সমস্যা হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন এইরকম ভালো ভালো টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা যদি প্রতিদিন আমার চ্যানেলটি ভিডিওগুলো দেখেন এবং লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই আমি আপনাদের সাথে আরও ভালো ভালো ভিডিও দিতে অনুপ্রেরণা পাবো। তো আশা করি সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকা সবসময় চেষ্টা করব। আসসালামু আলাইকুম।